শুধু কোটা কোটা না, এই যে সরকারের যে আছে দুর্নীতি, এটা মুক্ত করতে হবে। দুর্নীতির বিরুদ্ধে আছে কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে। আমার মেয়ে অনার্সে ফার্স্ট ক্লাস পাইছে, বিবিএ ফার্স্ট ক্লাস পাইছে। দেখা যাচ্ছে যে কোটা আর একটা আছে ছেলে মেয়ে সাধারণত আছে ডিগ্রি পাস করেছে, এই কোটার কারণে সে সে তার আছে জায়গায় চান্স পাওয়া যাচ্ছে, কিন্তু আর যে ব্যক্তির যোগ্যতা সে কিন্তু আছে আর পাচ্ছে না। শুধু কোটা কোটা না, এই যে সরকারের যে আছে দুর্নীতি, এটা মুক্ত করতে হবে। কারণ আজকে এই কোটা প্রথা তো ক্ষতি হচ্ছেই, তারপরে যে আছে মেধা ছাত্র ছাত্রীরা এই যে সরকারের দুর্নীতির কারণে এরা কোনো জায়গায় চান্স পাচ্ছে না। প্লাস অনেক গরিব মানুষ আছে, পরিবারের আছে, ছেলে মেয়েরা আছে, মেধা আছে, কিন্তু তারা টাক সুযোগ পাচ্ছে না। কিসের কারণে? এই প্রশ্ন আছে সরকারের যে আছে প্রশ্ন ফাঁস, যে কোনো চাকরির ক্ষেত্রে যে কোনো চাকরির ক্ষেত্রে প্রশ্নটা আছে ফাঁস হয়ে যাচ্ছে। টাকা কিসের বিনিময়? টাকার বিনিময়। সেগুলি কি আছে উপরন্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা এটা কি জানে না? সরকার কি প্রধান জানে না? সরকার কি ইচ্ছা করলে এগুলি আছে বন্ধ করতে পারে না? সরকার কি ঘুষ দুর্নীতি বন্ধ করতে পারে না? আজকে দেখেন আপনারা আপনারা এখানে লেখাপড়া শিখাচ্ছেন, একটা গরিব পরিবারের ছেলে মেয়েরা এখানে লেখাপড়া করতেছেন, এখানে করতেছে, সারা বাংলায় করে, কিন্তু তারা অনেক কষ্ট করে টাকা সংগ্রহ করে তার ছেলে মেয়ে শিক্ষিত করায়। কিন্তু শিক্ষিত করার লাভটা কি? আজ গার্জিয়ান আমরা কি পাচ্ছি এই দেশের কাছে, এই সরকারের কাছে আমরা কি পাচ্ছি? আমার বাবা বাচ্চাকে মাইকে বক্তব্য দেওয়া আমার কোনদিন অভ্যাস নাই। আমি এটুকুই বলতে চাই, শুধু কোটার বিরুদ্ধে না, দুর্নীতির বিরুদ্ধে আছে কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে। এই সরকারের মাধ্যম দিয়ে বোঝা দিতে হবে একটাই জিনিস, কোটা তো বাতিল করতেই হবে। আজকে একটা জিনিস দেখেন, আমি আমার মেয়ে অনার্সে ফার্স্ট ক্লাস পাইছে, বিবিএ ফার্স্ট ক্লাস পাইছে। দেখা যাচ্ছে যে কোটা আর একটা আছে ছেলে মেয়ে সাধারণত আছে ডিগ্রি পাস করেছে, এই কোটার কারণে সে সে তার আছে জায়গায় চান্স পাওয়া যাচ্ছে, কিন্তু আর যে ব্যক্তির যোগ্যতা সে কিন্তু আছে আর পাচ্ছে না। তাই আমি তোমাদের মাধ্যম দিয়ে সরকারের কাছে আছে এসব কথাগুলি যাতে তুলে ধরতে চাই। আমি এটাই একটাই কথা বলতে চাই, শুধু কোটারই আছে আন্দোলন করলে হবে না। এই সরকারের মন্ত্রণালয়, এই সরকারের আছে পর্যায়ের পিছনে আছে আন্দোলন গড়ে তুলতে হবে। আন্দোলন করে তুললে হবে।
সরকার হবে তখন ঠিকই আজকে যার যার মেধা অনুযায়ী সে সে চাকরি পাবে। আজকে আপনার চিন্তা করে দেখেন, আজকে আপনার ছাত্র আছেন, আপনার একদিন আছে আর একটা পরিবার, একটা আছে ছেলের মেয়ের গার্জিয়ান হবেন। সেদিনকে একটা ছেলে একটা মেয়ে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করিয়ে আনাতে তার পিছনে কত টাকা খরচ হয় সেদিনকে আপনিই বুঝবেন। আজকে আমি বুঝতেছি, আজ যেরকম আমি বুঝতেছি, সেদিনকে আপনিও বুঝবেন। যদি কোনোদিন যদি আপনি যদি আজকে একটা কোনো জায়গায় সুযোগ না পান, আপনার চেষ্টা চালাবেন আপনার শিক্ষিত আপনার ছেলে মেয়েগুলিকে আপনার শিক্ষিত করতে, কিন্তু আপনি কি পারবেন এই কষ্ট সহ্য করতে? তাই এই ঘুষ, দুর্নীতি, মেধা এবং কোটার পিছনে এগুলি আন্দোলন, কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে। আবার।